মায়েরা তো জানেন সব সময় শেষের দিকে, সংসারেও আমাদের সব কিছু কাজ শেষ করে সবাইকে খাওয়িয়ে দাওয়িয়ে মায়েদের শেষের পালা। অতএব এর জন্য আমাদের চিন্তা করার কোনো দরকার নেই, আর আমাদের কষ্ট করারও দরকার নেই। মায়েরা সবসময় শেষের দিকে। কিন্তু এখনও দেখুন, আমরা তো 2 বছর ধরে আমরা এই অনুষ্ঠানে, এত বড় মহতি অনুষ্ঠানে আমরা যোগদান করতে পারিনি, কিন্তু সেই করোনার প্রকটে কিন্তু আমরা এই আজকে যে মানে ঠাকুরের কৃপায় আমরা যে এই এত বড় অনুষ্ঠান করতে পেরেছি বা আমরা সবাইকে এনে এখানে আনন্দ করতে পেরেছি তারই ইচ্ছায়। কিন্তু দেখুন মায়েরা, আমরা তো সবসময় সংসারে থাকি, আচ্ছা আজকে একটা দিন আমরা একটু দেরি করে গেলে হয় না? আমরা মায়েদের কথাই বলবো, আমি মায়েদের বেশি সময় নেই, আমাদের সময় খুব সীমিত, এদিকে প্রার্থনার টাইম শেষ হয়েছে, আমি দু এক কথা মায়েদের বলবো। দেখুন, মা মানে লক্ষ্মী, প্রত্যেকটা মাই লক্ষ্মী। আর লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্য করে চলা। প্রত্যেক মাই কিন্তু তার সংসারকে সুন্দর করে লক্ষ্য করে চলেন, যে যা যে যেরকম পারে। দেখুন, লক্ষ্য মানে সে হাজার দিক দিয়ে লক্ষ্য করেন, দশভুজার মতো তিনি 10 দিকে লক্ষ্য করে চলেন। তিনি তার ছেলেটা স্কুলে যাবে, স্বামী বাজারে যাবে, কাজ করতে যাবে, খাবার দাবার গুছিয়ে, সেদিকে আবার স্বামী এলে খাবে, ছেলে স্কুলে যাবে, সব কিছু মায়েরা কিন্তু গুছিয়ে করেন। এইভাবে দেখুন, আমরা প্রত্যেকটা মা কিন্তু প্রতিমা, দুর্গা প্রতিমা মানে প্রতিটি মাই দুর্গা, আমরা প্রত্যেকটা মাই লক্ষ্মী। কিন্তু আমাদের এই সংসারটাকে যদি আমাদের সুন্দর করে তুলতে হয়, গুছিয়ে তুলতে হয়, তাহলে মায়েদের কিন্তু আমাদের জাগতে হবে। যে দিন আমাদের কাছে এসে গেছে, দেখুন আমরা প্রত্যেকটা মায়েরা কিন্তু এখন আমরা দেখি যে তার ছেলেকে দাদাদের সঙ্গে ঝগড়া করে, কি আমার ছেলেকে ওই নর্থ পয়েন্ট স্কুলে ভর্তি করব, মিশন স্কুলে ভর্তি করব, মানে ভালো স্কুলে আমরা ভর্তি করব। কিন্তু ভালো স্কুলে ভর্তি করতে হলে আমরা কি করি, তাকে টাইমে স্কুলে নিয়ে যাই, বাসে তুলে দিই, স্কুলে তুলে দিই, পাঠিয়ে দিই। না হলে স্কুলের নিয়ম শৃঙ্খলা আমাদের মেনে চলতে হবে। স্কুলের নিয়ম শৃঙ্খলা যদি আমরা না মেনে চলি তাহলে ছেলে ভালো রেজাল্ট করতে পারবে না, এটা আমরা জানি ভালোভাবে, মায়েরা খুব ভালোভাবে জানি। ঘরের কাজ বরং থাক, ছেলেটাকে নিয়ে হাতে হাত ধরে ব্যাগটা কাঁধে, মায়েরা ব্যাগ কাঁধে ঝুলিয়ে ঠিক 10টার আগে লাইনের পাশে দাঁড়িয়ে গেছি, কেন স্কুল গাড়ি আসবে, তুলে দিতে হবে টাইমে, নাহলে স্কুলে সেখানে ভালো রেজাল্ট করতে পারবে না। তাহলে দেখুন, একটা ছেলেকে আমরা স্কুলে পাঠিয়ে দিচ্ছি ভালো রেজাল্ট করার জন্য, কিন্তু সেই ছেলেটা স্কুলে, ঠাকুর বলেছেন শিক্ষকের ন্যায় ইষ্টে টান, কে জাগাবে ছাত্রের প্রাণ। আপনি যে স্কুলে পাঠাচ্ছেন সেই শিক্ষক যদি ঠাকুরকে না ধরে চলেন, তিনি সেই শিক্ষক যদি তার বাবা মাকে না মেনে চলেন, সে আমার ছেলেকে কি শিক্ষা দিবে? এই জন্য ঠাকুর বলেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণে বোধচয়নে জ্ঞানের সাগর হসনা পার। তাহলে আমাদের এই ছেলেটাকে শুধু স্কুলে পাঠিয়ে নয়, আমাদের ঘরে আগে তাকে তৈরি করতে হবে। ঘরে যদি তৈরি করতে হয় তাহলে আমাদের ঠাকুর যা বলেছেন আমাদের মায়েদের তা টোটো করে পালন করতে হবে। জানেন, বর্তমান যে আচার্যদেব তিনি আমাদের মায়েদের বলেছেন, যে প্রত্যেক ঘরে যেন প্রত্যেক দিন সকালে সকালে দেখুন বিছানা থেকে সকালে ঘরে সবাই থাকেন, দাদাও থাকেন, ছেলেও থাকে, মায়েরা থাকে, সবাই থাকেন। এবারে সকালে উঠে মায়েরা আগে উঠবেন, উঠে ইষ্টভীতি করবেন, ছেলেকে করাবেন, দাদাদের অনেক দাদারা যদি না করেন তাকে টেনে মায়েরা করাবেন, করে তারপরে ইষ্ট প্রার্থনায় বসবেন। প্রার্থনার বসার পরে সবাই একসঙ্গে প্রার্থনা করলেন, করার পরে যে যার গুরুজনকে, মা আমি যদি আমার স্বামী আমার শ্বশুর শাশুড়ি গুরুজনদের প্রণাম করি তাহলে আমার ছেলেটাকে আর শেখাতে হবে না, তাহলে সে কিন্তু অটোমেটিক করবে, মা করছে মানে সে করবে। এবারে ছোটরা সব বড়দের প্রণাম করবেন, প্রণাম করার পরে তাদের কে কার কীরকম শরীর ভালো আছে খবরটা নেবেন, তারপরে যে যার খেয়ে বাবা বাবার কাছে চলে যাবেন, মা ছেলে ছেলের স্কুলে চলে যাবেন, কি টিউশনে যাবেন, কি পড়তে বসবেন, মা মায়ের কাছে যাবেন, মায়ের কাছে মা করবেন। এইভাবে আর কি বলেছে না, এবারে সন্ধ্যার সময় কিন্তু ঠাকুর প্রার্থনা করতে না বলেননি, কিন্তু যে সকালে কোন করবেন আর সকালে সারাদিন আমাদের কাজ আছে করব না, সেটা কিন্তু বলেননি। সকালে সন্ধ্যার সময় তিনি বলেছেন যে যেখানে থাকবেন সেখানে প্রার্থনা করবেন। আপনি কাজ করছেন, কাজ করতে করতে প্রার্থনা করবেন। প্রার্থনার টাইম তো আমাদের জানা হয়ে গেছে, আমাদের তো প্রত্যেক ইয়েতে তো প্রার্থনার টাইম দেওয়া আছে, কাজ করছেন প্রার্থনা করবেন। এবারে প্রার্থনা করলেন, এবারে কি হলো আর কি বলেছেন না, দেখুন দুপুরে ছেলে স্কুল চলে যায়, বাবা কাজে চলে যায়, কে কখন আসে, মা কাজে ব্যস্ত থাকেন, এবার যে যে যার সময় খেয়ে নেয়। কিন্তু ঠাকুর বলেছেন সন্ধ্যার সময় রাত্রে কিন্তু ছেলে বাবা মা মেয়ে সবাই কিন্তু একসঙ্গে বসে খাবেন। এবারে খাওয়ার পরে খেতে বসলে কি হবে, বাবা ছেলেকে তার পড়াশোনার কথা কি ভালো মন্দের কথা জিজ্ঞেস করলো, মেয়েকে জিজ্ঞেস করলো, কি মা তার ছেলের কথা তার বাবাকে জানালো, তাহলে পরস্পরের মধ্যে একটা কুশল বিনিময় হলো, পরস্পরদের মধ্যে একটা ভালোবাসার টান হলো। আর একটা মায়েদের বিশেষ করে অনুরোধ, মায়েরা কিন্তু আমরা কিন্তু মধ্যস্থতার কাজ খুব ভালো করতে পারি, জানেন তো। ছেলে মেয়ে স্কুল থেকে এলো, ছেলের কি দরকার মেয়ে কি দরকার, মাকে এসে বায়না করে, আর মা বাবার সঙ্গে ঝগড়া করে মাঝখানে থেকে বাবার কাছ থেকে পয়সা নেয়, মেয়েকে দিয়ে দিই ছেলেকে দিয়ে দিই। কিন্তু যখন না দিল তখন ছেলে আপনি বলে দিলেন, মায়েরা বলে দিল বাবা দিল না, কিন্তু মাঝখানে খারাপ হয়ে গেল বাবা। কিন্তু আপনি না, সেটা না, ঠাকুর দাদা বলেছেন, আচার্য বলেছেন, এটা মায়েরা মধ্যস্থতা করবেন না, ছেলেকে দিয়ে বাবার কাছ থেকে বাবাকে বল, বাবার কাছ থেকে পয়সা টান, কি টিউশনের পয়সার কথা বাবাকে বল, তাহলে সেও তার বাবার প্রতি তার ভালোবাসার টান, একটা সবার মধ্যে একটা তার ভালোবাসার টান গজিয়ে যাবে। এইভাবে ঠাকুর আমাদের সংসার জীবনে চলতে বলছেন। এইভাবে যদি আমরা চলি তাহলে আমাদের প্রত্যেকটা সংসার সুন্দর হয়ে উঠবে। আর একটা দেখুন, আমরা মায়েদের তো যাজন করে অনেক মায়েরাও আমরা দীক্ষা দিয়ে দিয়েছি, কিন্তু বর্তমান যে এই যে সামনে আমাদের ডি.পি ওয়ার্ক, সব দাদারা বলে গেছেন, প্রত্যেকেই বলে গেছেন যে আমাদের ডি.পি ওয়ার্ক শুধু দাদারা বলে গেছেন দাদারা করবেন তা নয়, আমরা মায়েরাও সেই সময় এই ঠাকুরবাড়ি থেকে আশীর্বাদ এসছেন, আমাদের দীক্ষা দিতে হবে, আমরাও টেনে টেনে নিয়ে চলে এসেছি। অতএব সেই মানুষগুলোকে করছে না করছে আমাদেরও দায়িত্ব নিতে হবে। আমাদের বাড়ির পাশে বা বন্ধু বান্ধবের মধ্যে কেউ করছে কি না, যদি না করছে তাদের তাদেরও ইষ্টভীতি করতে বলবেন, কারণ তাদের বলবেন যে ঠাকুর বলেছে দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতি বিহীন দীক্ষা কবুকের চেতন নয়। ঠাকুর আরও বলেছেন যতই আসুক বিপদ আপদ যেমন হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। এইটা কিন্তু আমাদের মাস্ট, প্রত্যেক মায়েদের কিন্তু করতে হবে, দাদাদের নয় মায়েদেরও করতে হবে। তাহলে আমাদের তখন আমাদের সংসারে মঙ্গল হবে। এটা তার আশীর্বাদ। এই তো বলেছেন, সবাই বলে গেছেন যে তার অনুশাসনবাদ আমাদের মেনে চলতে হবে। আমাদের দাদারা বেশি করে করবেন, বাইরে যাচ্ছেন, কিন্তু আমরা বাড়ির পাশে যে মায়েরা করেন না তাদের একটু বলবো। আমরা যখন এই উৎসবের আগে যখন আমরা কালেকশানে গেছি, আমাদের দাদারাও বলেছিলেন যে একটু টাচ করে যাবেন। আমরা অনেকের বাড়িতে বলেছি বা তাদের ঘরে ঢুকে পড়বেন। আমি যখন এই কালেকশানের সময় উৎসবের একজন বাড়ির মায়ের ঘরে ঢুকে পড়েছি, ঠাকুরের ফটো আছে, দেখলাম একটা কাপড় নাকি বিছিয়েছেন, এত নোংরা কাপড়টা। আমি সঙ্গে সঙ্গে মাকে বললাম, আপনি এই ঠাকুরের কাপড়টা একটু সাদা পরিষ্কার কাপড় দিয়ে রাখতে পারেন না, নাহলে আপনার ঘরে সাদা কাগজ নেই, সুন্দর পরিষ্কার সাদা কাগজ, নাহলে আপনি দোকান থেকে ফল পেটি কিনবেন, ফল পেটি নিয়ে এসে তার উপরে একটা সুন্দর সাদা কাগজ দিয়ে বা কাপড় দিয়ে ঠাকুরকে বসাবেন। আমি যখন ওই মাকে বললাম, মাটির সঙ্গে সঙ্গে আমি পাশের বাড়িতে গেলাম, পাশের বাড়ি থেকে যখন আবার মায়ের ঘরে আসি, সঙ্গে সঙ্গে কোথায় সাদা বড় সুন্দর সাদা কাপড় কাগজ ছিল, সঙ্গে সঙ্গে এনে পাতিয়ে ঠাকুরকে বসিয়ে দিয়েছেন। দেখে আমাকে বলছেন, দেখেছেন মা এরকম হয়েছে তো? বলছি ঠিক আছে, এরকম করেছেন, আরও একটু ভালো করে সুন্দর করে ঠাকুরকে রাখার চেষ্টা করবেন, ঠাকুরকে যেরকম সুন্দর রাখবেন আপনার পরিবারও সুন্দর থাকবে। এইভাবে মায়েরা করবেন। মায়েরা যখন যত বেশি ঠাকুরের কাছে এগিয়ে যাবেন, ঠাকুরের দয়া বুঝতে পারবেন, ঠাকুর আপনাদের ঠাকুরের যে কী জিনিস সেটা প্রত্যেকে বুঝতে পারবেন। আর আপনাদের মায়ের চলা দেখে, মায়ের তো ছেলে তো ঠিক করবে, আমরা যদি ঠিক না হই আমাদের ছেলেরা কী করবে? আমরা যদি আমাদের শ্বশুর শাশুড়িকে প্রণাম না করি, আমরা গুরুজনদের সম্মান না দিই, আমার ছেলেরা শিখবে? কোনোদিন শিখতে পারবে না। তাহলে আমরা হাজার হাজার প্রত্যেক দিন এই মাতৃসম্মেলন করলাম আর ইয়ে করলাম, কিছুই হবে না। মানে কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি না মিলিবে প্রভু বজ্র নন্দন। সারা জীবন করতে থাকবো, কিন্তু দেখবেন সেই সংসারে অশান্তি, আর ছেলে বাবাকে মানছে না, মা ছেলে মাকে, মেয়ে মাকে মানছে না, এরকম হবে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, সময় আমাদের কম। উপস্থিত সকলের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। মায়েরা করবেন, এবারে বাড়িতে কি নিয়ে যাবেন? আজকে যে অনুষ্ঠানে এসছেন যাবেন, এই দীক্ষা যারা ইষ্টভীতি করেছিলেন বা দীক্ষা নিয়েছিলেন, ইষ্টভীতি করছে না বা পাঠাচ্ছে না, বা অনেকে দেখবেন করোনার সময় অনেক জমা করে রেখেছেন ঘরে, 2-3 মাস করছেন কিন্তু পাঠাচ্ছেন না, সেটা খোঁজ নেবেন। যদি করছে বা তাদের জমা আছে তাহলে তার কাছ থেকে তাদের অর্ঘ্য প্রশস্তি আছেন কি বের করাবেন। বাড়ির পাশে যারা দাদারা কর্মী দাদারা আছেন বা রীতি দাদাদের, তাদের সেই অর্ঘ্য প্রশস্তি নিয়ে আসবেন। যারা ডিপি ওয়ার্কের কাজ করছে কম্পিউটারে তাদের এটা তুলে তাদের এটা ঠিক করে দেবেন। এইভাবে মায়েরাও করবেন। এই বলে আমি উপস্থিত সকলের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। জয়।